দাঁতসহ ত্বক এবং নখের বিস্তৃত ছত্রাকের সংক্রমণের চিকিৎসার জন্য terbifin 250 ব্যবহার করা হয়। এটি সংক্রমণ সৃষ্টিকারী ছত্রাককে মেরে কাজ করে। Terbifin 250 শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটি ডাক্তার দ্বারা প্রস্তাবিত ডোজ এবং সময়কাল ব্যবহার করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি প্রয়োগ করা আপনাকে এটি ব্যবহার করার কথা মনে রাখতে সাহায্য করবে। মলম প্রয়োগের আগে আক্রান্ত স্থানটি পরিষ্কার এবং শুকনো হওয়া উচিত। এই ওষুধটি প্রয়োগ করার আগে এবং পরে আপনাকে অবশ্যই আপনার হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আপনি সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি ব্যবহার বন্ধ করবেন না, এমনকি যখন আপনি ভালো বোধ করেন। আপনি যদি এই ওষুধটি খুব তাড়াতাড়ি ব্যবহার করা বন্ধ করেন, তাহলে ছত্রাক বাড়তে পারে এবং সংক্রমণ ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে প্রয়োগের স্থানের প্রতিক্রিয়া যেমন জ্বলন, জ্বালা, চুলকানি এবং লালভাব। এগুলি সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েকদিনের বেশি স্থায়ী হয়। চোখ, নাক বা মুখের সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। দুর্ঘটনাজনিত এক্সপোজার ঘটলে প্রচুর জল দিয়ে অবিলম্বে ধুয়ে ফেলুন। চিকিৎসার 4 সপ্তাহ পরেও যদি কোনো উন্নতি না হয় তবে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার মুখে বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া অন্যান্য ওষুধগুলি এটির কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করবে এমন সম্ভাবনা নেই। তবে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি আপনি আগে একই ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন এবং আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া ছিল। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। কিভাবে ব্যবহার করবেন? এই ঔষধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিকনির্দেশের জন্য লেবেল চেক করুন। আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকিয়ে ক্রিম লাগান। প্রয়োগ করার পরে আপনার হাত ধুয়ে ফেলুন যদি না হাত ক্ষতিগ্রস্ত হয়।